এ বিষয়ে আর একটু কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর কাজী জাহেদ ইকবাল। ডক্টর জাহেদ ইকবাল, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। এই যে জি জি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনি আমাদেরকে সময় দিয়েছেন আজকে শুরুতেই।
জি, আমি শুনতে পাচ্ছি।
ইশরাক হোসেনের এই বিষয়টা নিয়ে তো আপনি মোটামুটি ওয়াকিবহাল। গত ছদিন ধরে নগর ভবন মোটামুটি একদম সব কার্যক্রম বন্ধ করে দিয়ে এই আন্দোলন চলছে, তারপরও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আইনি জটিলতা।
জি।
মানে কি এমন আইনি জটিলতা হলো যে তাকে সব মেয়র হিসেবে শপথ পড়ানো যাচ্ছে না?
আমার যেটা মনে হচ্ছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয় তো একক সিদ্ধান্তে হয়তো কাজটা করতে পারবেন না, তাদের হয়তো আইন মন্ত্রণালয়ের একটি নোট দরকার হবে বা আইন মন্ত্রণালয় কর্তৃক একটা ছাড়পত্রের দরকার হবে। এটা সাধারণত তাই করা হয়, যদি আইনগত কোনো বিষয় থাকে তাহলে মন্ত্রণালয়গুলো সাধারণত আইন মন্ত্রণালয়ের মতামত নেন। মাননীয় মন্ত্রী যেটা উপদেষ্টা যেটা বলেছেন স্থানীয় সরকারের দায়িত্বে, উনি বলেছেন যে তারা আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য অপেক্ষা করছেন। আমাদের যেটা মনে হয় সেটি হলো যে আদালতের সিদ্ধান্তের পরে তারা আসলে উচ্চ আদালতে যাবেন কিনা বা এই মামলায় অন্য কোনো কারণ, একটা জটিলতা তো দৃশ্যমান, সেটি হলো যে সরকার একটি সার্কুলার দিয়ে সকল মেয়র বা এই ধরনের পদে যারা ছিলেন পূর্ববর্তী সময় তাদেরকে বাতিল করে দিয়েছিলেন তাদের পদ। এমতো অবস্থায় জি সেখানেই আসছি, কিন্তু সে মতো অবস্থায়ও আমরা দেখেছি যে আদালতের সিদ্ধান্তের ভিত্তিতে অন্তত চট্টগ্রামের মেয়র তিনি দায়িত্ব গ্রহণ করেছেন এবং ইশরাক অপেক্ষমান আছেন যে দায়িত্ব নেবেন, বা তারা বলছেন যে আদালতের সিদ্ধান্ত যেহেতু তারা পেয়েছেন সুতরাং তারা দায়িত্ব পেতে পারেন।
কিন্তু কিন্তু ডাক্তার শাহাদাতের ব্যাপারে চট্টগ্রামের ডাক্তার শাহাদাত তো শপথ নিয়েছেন। জি
কারণ তা না হলে এখানে পিক অ্যান্ড চুজের একটা দৃশ্য দেখা যাচ্ছে মনে হচ্ছে অ্যাপারেন্টলি।
হুম হুম
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
হুম
এখন আমাদের যেটা অপেক্ষা একটু করতে হবে, যেহেতু মাননীয় উপদেষ্টা বলেছেন যে তারা আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য অপেক্ষা করছেন, আমার মনে হচ্ছে যে তারা যে আইনি জটিলতার কথা চিন্তা করছেন সেটা হলো যে ওই সার্কুলারটির সঙ্গে এখন যদি তারা শপথ দেন কোনো কনফ্লিক্টিং সিচুয়েশন হয় কিনা সেটা হয়তো তারা ভাবছেন, এবং একই সঙ্গে হয়তো তারা মনে করছেন যে তারা উচ্চ আদালতে যাওয়াটা সমীচীন হবে কিনা ইত্যাদি, এইরকম কিছু হয়তো
একটা জায়গায় নিশ্চয়ই আপনি জানেন কাজী জাহেদ ইকবাল, কারণ হচ্ছে এরই মধ্যে একটা রিট হয়েছে, রিটের শুনানি ছিল আজকে, আগামীকাল হয়তো তারা আদেশ দেবেন উচ্চ আদালত।
বিষয়গুলো ভাবছেন। জি
কিন্তু আমার কথা হচ্ছে সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ করলো ইসি, চোদ্দই মে রিটটি দায়ের হলো, এর মাঝখানে কুড়িটা দিন শপথ পড়ানো, সতেরোটা দিন শপথ পড়ানো যেত, কিন্তু মানে কোথাও এখানে কোনো সরকার বা কোনো মানে কোনো পক্ষের কোনো গাফিলতি।
জি জি এখন সরকার
জি জি
গাফিলতির কথা আসলে বলা যাচ্ছে না, তার কারণ হলো তারা যেহেতু আইনের জটিলতার কথা বলছেন সরকার, সেই হেতু আমাদের আসলে একটু দেখা দরকার যে তারা এই কি আইন জটিলতার কথা বলছেন, সেটা হয়তো তাদের যে আইন মন্ত্রণালয়ের মতামতের কথা তারা বলেছেন সেটা আসলে হয়তো বোঝা যাবে যে কেন তারা এই বিলম্ব অথবা কেন তারা এই এই শপথের দিকে অগ্রসর হচ্ছেন না।
হুম
আমার মনে হয় যে আমাদের একটু অপেক্ষা করা দরকার হবে যে আইন মন্ত্রণালয়ের মতামত এবং যে আইনি জটিলতার কথা স্থানীয় সরকার মন্ত্রণালয় বলছেন সেই দুটি শেষ পর্যন্ত তারা স্পষ্টীকরণ পর্যন্ত হয়তো একটু ধৈর্য ধরার ব্যাপার হবে। তবে এই ক্ষেত্রে দু দুই জায়গার ক্ষেত্রে দুরকম আচরণ আমরা একটু দৃশ্যমান বলে মনে হচ্ছে।
হুম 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 একদম পরিষ্কার। ডক্টর কাজী জাহিদ ইকবাল, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।